পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার কাজ চলছে। বুধবার সকাল দশটায় রাজশাহীর সারদায় থাকা বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট উপপুলিশ পরিদর্শক দু হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, অপরাধ দমন, জনগণের সম্পত্তির নিরাপত্তা প্রদান ও আইন শান্তি শৃঙ্খলা বজায় রাখা হচ্ছে পুলিশের প্রধান দায়িত্ব। তাই পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি দল নিরপেক্ষ সংস্থায় উন্নয়ন করতে কাজ করে যাচ্ছে পুলিশ সংস্কার কমিশন। পুলিশের মনোবল পুনরুদ্ধার করে আইন শৃঙ্খলা বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। শিক্ষানবিশ এসআই ক্যাডেটদের উদ্দেশ্যে আইজিপি বলেন, ন্যায় ও নিষ্ঠার সঙ্গে জননিরাপত্তা ও জনসেবা দিয়ে আপনারা এই পরিবর্তিত সমাজের স্বপ্ন সারথি হিসেবে বদলে যাওয়া বাংলাদেশের আগামীর অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। কারণ পুলিশের উপপরিদর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি পদ। শতকরা নব্বই ভাগ ফৌজদারি অপরাধের তদন্তই আপনারা করে থাকেন, আর পুলিশ তদন্তের উপরেই সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার বিষয়টি নির্ভর করে। তাই এখন থেকে পাওয়া জ্ঞান ও প্রশিক্ষণকে কাজে লাগিয়ে আগামীতে সর্বোচ্চ সতর্কতার সঙ্গে আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবেন। এর আগে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আইজিপি। বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট উপপুলিশ পরিদর্শক দু হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ কুচকাওয়াজে বাইশ জন নারী ও চারশো আশি জন শিক্ষানবিশ ক্যাডেট এসআই অংশগ্রহণ করেন। Desk report, metro T V, Dhaka.